উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত মানুষদের পুনর্বাসনের দাবিতে প্রতিবাদ সভা দুর্গাচকে। পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া দুর্গাচকে উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত মানুষদের পুনর্বাসনের দাবি নিয়ে তাম্রলিপ্ত সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি আজগর আলী পল্টুর নেতৃত্বে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত কমিটির অন্যতম নেতৃত্ব মধুসূদন দাস। উপস্থিত ছিলেন হলদিয়া টাউন তৃণমূল যুব কংগ্রেস অন্যান্য নেতৃত্ববৃন্দ।
তাই বলবো, যারা যারা, এটা তো গভর্নমেন্টের নোটিফিকেশন আছে, আজকের নয়, 78 সাল, 1978 সালের নোটিফিকেশন আছে এখানে, যে প্লট নিলে তার সঙ্গে তার রিহ্যাবিলিটেশন, পুনর্বাসন এবং একটা করে কর্মসংস্থানের সুযোগ দেওয়া। এটা গভর্নমেন্ট নোটিফিকেশন দেওয়া আছে, আপনাদেরকে কপি দিয়ে দেবো, না বুঝতে পারলে বাংলায় লিখে দিয়ে দেওয়া হবে। এর বাইরে আর কি আছে? একটু যদি মনিটরিং করা যায়, প্লটও পাবো আমরা, চাকরিও পাবো আমরা। কিন্তু আমরা বিভিন্ন জায়গায় ঘুরপাক খাচ্ছি, সঠিক জায়গায় পৌঁছতে পারছি না, আমাদের মধ্যে ইউনিটির অভাব আছে। আপনারা বলুন, অনেকে ল্যান্ড লুজার আছে, যারা অন্য পার্টির সঙ্গে যুক্ত আছে, তারা আমাদের এই প্ল্যাটফর্মে আসবে না। তাদেরকে বলুন, আপনাদের তো কেন্দ্রীয় সরকার, এখন তো মোদীবাবু চালান, আমাদের পোর্ট চালান, দেশের সর্বত্র পোর্ট মোদীবাবুর সরকাররা চালান। তাহলে বিজেপি চাইলে তো দিয়ে দিতে পারে প্লট, তাহলে বিজেপি আটকে রেখেছে প্লট, এটা তো বুঝতে অসুবিধা হচ্ছে না। তাহলে এই সমস্ত পরিবার যারা বিপথে পরিচালিত হচ্ছে এবং তাদের যারা মাথা, আমি জানি না এরা জেগে শুয়ে আছে না না জানার ভান করছে। এ তো পরিষ্কার কথা, আমার ল্যান্ড গেলে আমার ল্যান্ডের বদলে অন্য জায়গায় ল্যান্ড দেওয়া হবে। একটা বৃহত্তর স্বার্থ জড়িয়ে আছে। কি স্বার্থ? সাধারণ মানুষের স্বার্থ। একটা প্লট কয়েকশো গ্রাম যখন গভর্নমেন্ট নিচ্ছে, তার বদলে নোটিফিকেশন দিয়ে দিয়েছে যে আমাদের জায়গার বদলে জায়গা দিয়ে দেবো কোনো একটি জায়গায়, পার্শ্ববর্তী জায়গায়, আর ঘর পিছু, পরিবার পিছু চাকরির ব্যবস্থা, এমপ্লয়মেন্ট। এটা আমার কথা নয়, এটা গভর্নমেন্ট নোটিফিকেশন। এইটা নিয়ে যদি আমরা একটু তদারকি করি, একটু যদি মনিটরিং করি, আমরা নির্দিষ্ট লক্ষ্যে নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে পারব। 2014 সাল থেকে লড়াচ্ছে, কাজ হয়নি কেন? বুঝতে হবে।
একত্রিত নেই, ইউনিটি নেই। মধুবাবু যদি এক বছরের লড়াই প্লট পেয়ে যেতে পারে, আর আপনারা 10 বছরের লড়াই প্লট পাবেন না।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।